আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই টু পিসটা নিয়ে অনেক অনেক প্রশ্ন ছিল আপনাদের, তো আজকে হচ্ছে আমি এই টু পিসটা নিয়ে কিছু কথা বলবো আর এটার পেইন্টিংটা দেখাবো। এটা হচ্ছে আকাশি রঙের একটা টু পিস, আর এখানে হচ্ছে আমি প্রথমে কামিজটা পেইন্টিং করছি। আর এই কামিজের সাথে যে ওড়নাটা ছিল, ওড়নাটা হচ্ছে টাই ডাই করা। তো টাই ডাইয়ের ওড়নাটা টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকেও দেখতে পারেন। আর আমি শুধু এখানে পেইন্টিং, আমার এই কামিজটার পেইন্টিংটা দেখাচ্ছি। প্রথমত কিছু কথা বলি, সেটা হচ্ছে এখন সামনে কিন্তু গরম আসছে, আর গরমের জন্য সবচেয়ে আরামদায়ক ফেব্রিক হলো কটন। কারণ এই গরমে বাইরে অন্যান্য কোনো ফেব্রিক যেমন হচ্ছে জর্জেট, তারপর হচ্ছে সিল্ক, এগুলো পরা আসলেই বেশি কষ্টদায়ক। সবচেয়ে আরামদায়ক হচ্ছে সুতি কাপড়। তো আমি এই গরমের জন্য সবচেয়ে বেশি প্রেফার করবো আপনাদেরকে আমাদের পেজে যে সুতি বা কটনের মধ্যে যে ড্রেসগুলো আছে সেগুলো নিতে। যারা হচ্ছে একটু ওয়েস্টার্ন পরেন বা ওয়েস্টার্ন পরতে ভালোবাসেন তাদের জন্য আমাদের পেজে কিন্তু গত ঈদে যে ডিজাইনগুলো এনেছি হ্যান্ড পেইন্টেড টপগুলো, সেই টপগুলো নিতে পারেন। গরমের জন্য খুবই আরামদায়ক হবে আর দেখতেও বেশ স্টাইলিশ লাগে। আর এগুলো হচ্ছে two piece, school, college, varsity এগুলোতে হচ্ছে পরার জন্য, অফিস এগুলোতে পরার জন্য একদম পারফেক্ট এই ড্রেসগুলো। আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও অর্ডার করতে পারেন। আমি এটা আকাশি কালারে করেছি, রেড কালারে করেছি। আপনারা চাইলে এটার আরও অন্যান্য কালার আছে, অন্যান্য কালার যেমন হচ্ছে এটার পার্পল কালারে করলে বেশ সুন্দর লাগবে, তারপর হচ্ছে ইয়েলোতে করলেও সুন্দর লাগবে, গোল্ডেন কালারে করলেও ভালো লাগবে, এই টাইপের কালারগুলো যেরকম। তারপর পিঙ্ক কালারে করলে তো অনেক বেশি সুন্দর লাগবে। তো সেম ডিজাইন অন্যান্য কালারে কাস্টমাইজ করে নিতে পারেন। এখন অনেকে বুঝতে পারেন না যে কাস্টমাইজ মানে কি। কাস্টমাইজ মানে হচ্ছে আপনার পছন্দ মতো কালারে সেটা আমি মেক করে দিব। এখন অনেকেই ভাবেন কাস্টমাইজ মানে আমার তৈরি করা আছে সেটা ছবি দিতে হবে। আমি আপনাদেরকে এই ভিডিওতেই বলছি যে এই সেম ডিজাইনে আমি দুইটা জামা করেছি, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে রেড কালার। এখন আপনি যদি দেখতে চান তখন আমি আকাশি আর রেড কালারটা আপনাকে দেখাতে পারবো, কিন্তু যখন আপনারা আমার কাছ থেকে কাস্টমাইজ করে নেবেন এটা পিঙ্ক কালারে, তখন আমি পিঙ্ক কালারটা মেক করে তৈরি করতে পারবো না। আর যেমন আমি এই আকাশি কালারে যখন প্রথমবার করেছি, এটা দেখে আরেকজন আমাকে রেড কালারে অর্ডারটা করেছিল, তখন আমার আরেকটা ডিজাইন হয়েছে রেড কালার। তো আপনারা যেরকম এখানে আকাশি কালারটা আবার দেখে কেউ একজন পিঙ্ক কালারে অর্ডার করবেন অথবা পার্পল কালারে অর্ডার করবেন, তখন সেটা হচ্ছে আমার আরও একটা ডিজাইন হবে এরকম। তো এটাও আমার একটা কাস্টমাইজ কাজ আর কি। তো এই ক্ষেত্রে আমি বলছি যে আপনি যে কোনো কালারে নিতে পারবেন। তো যে কোনো কালারে নিতে পারবেন বলতে আমি সব কালারে করে দেখাবো ওই রকম ব্যাপারটা না। আপনি যে কালারে বলবেন সে কালারে আমি কাজ করে পাঠাতে পারবো। আর আমাদের এই ধরনের কাজগুলো যেমন হচ্ছে এই ড্রেস মেক করা ড্রেসগুলো যখন কি অর্ডার করে তখন কিন্তু আমাদের তার সাইজ অনুযায়ী তৈরি করে দেওয়া যায়। যেমন কারো সাইজ বডি হচ্ছে 38 বা 40, কিন্তু ওনার লংটা লাগবে হচ্ছে 55, 56, এরকম এরকম কাস্টমাইজও করা যায়। মানে আপনারা এটা যেহেতু আমাদের নিজস্ব দর্জি দিয়ে তৈরি, সেক্ষেত্রে হচ্ছে যে কোনো সাইজই অ্যাভেলেবেল। বা অনেকের বডি আছে 55, 56, মানে একটু লুজ পড়ে আর কি অনেকে, সেক্ষেত্রেও হচ্ছে এটাও মেক করে দেওয়া যাবে, তখন এটাও কাস্টমাইজ অর্ডারের উপরেই পড়ে। যেমন আমাদের রেগুলার সাইজ হচ্ছে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, আপনি চাইলে এটা 55, 56 পর্যন্ত নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এখানে কালার কম্বিনেশনের কথা বলি। এখানে হচ্ছে সাদা, নীল, আকাশি, ইয়েলো, ব্ল্যাক এই কয়েকটা কালারে কম্বিনেশন করা হয়েছে। এটার পিকচারটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালারটা, আর এরপরে হচ্ছে আকাশি কালারটা দেখাচ্ছি। যে কোনো কালারই কাস্টমাইজ করে আমাদের পেজে অর্ডার করতে পারবেন। কেমন হলো জানাবেন।